উদাহরণ বিশে তিনটি ভগ্নাংশ এক একসাথে দেওয়া আছে। তিনটি ভগ্নাংশ যদি একসাথে যদি সলভ যদি করতে যদি চাই তাহলে তাহলে লিখতে সমস্যায় পড়তে হবে। সো আমরা এই তিনটা ভগ্নাংশ আলাদা আলাদাভাবে করব। প্রথম ভগ্নাংশের মান বের করব আলাদাভাবে লিখে, তারপর আমরা দ্বিতীয় ভগ্নাংশের মান বের করব আলাদাভাবে লিখে, তারপর আমরা তৃতীয় ভগ্নাংশের মান বের করব আলাদাভাবে লিখে, তারপর আমরা ওই মানগুলোকে যোগ করে নেব, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। ঠিক আছে, তো আমরা তাহলে প্রথম ভগ্নাংশ লিখে নেই। এখানে দেখতে পাচ্ছি যে প্রথম ভগ্নাংশে লব এবং হরে উভয় ক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়েছে। সো আমরা এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে নেব। এখানে এই দুইটা ক্যান্সেল আউট হয়ে যায়, তা তাহলে এখানে থাকে A plus B minus C, A plus C plus B. এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখব। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যায়। সো এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে দেব। এখন এইটা আর এইটা ক্যান্সেল আউট হয়ে যায়, তাহলে এখানে থাকে B plus C minus A by A plus B plus C. এখন তাহলে আমরা তৃতীয় ভগ্নাংশ লিখব। এখানেও লব ও হরের ক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করে দেব। এখন দেখতে পাচ্ছি যে এইটা এবং এইটা ক্যান্সেল আউট হয়ে যায়, থাকে C plus A minus B, B plus C plus A. So এখন আমরা এই তিনটা অংশ যোগ করে নেব। ঠিক আছে, যোগ করলে আমাদের উত্তরটা আসবে। এখানে লসাগু হবে A plus B plus C, কাজে লবে হবে A plus B plus C হবে two A minus A plus two B minus B plus two C minus C, তাহলে হচ্ছে A plus B plus C by A plus B plus C one, তাহলে আমাদের অ্যান্সার ওয়ান আসবে, ঠিক আছে।